আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বায ইয়া'মুরুনা বিল মা'রুফ। আমার প্রতিটি উম্মত, আমার প্রত্যেকটি বান্দা ইয়া'মুরুনা বিল মা'রুফ, পৃথিবীর মানুষের জন্য, নিজের জন্য কল্যাণকামী হবে, ভালো চাবে, কেউ কারো ক্ষতি চাবে না, কথার মাধ্যমেও না, কাজের মাধ্যমেও না, কোনোভাবেই না। এটা হলো বন্ধুত্বের দলিল, প্রমাণ। খালি বন্ধু বন্ধু করলে হবে না। ইয়া'মুরুনা বিল মা'রুফ, প্রত্যেকেই তার সামর্থ্য অনুযায়ী যে এলাকায় থাকো, যে ফ্যাক্টরিতে থাকো, যে ফ্যাক্টরির মালিক হইছ, তোমার অধীনে যারা আছে, ফ্যামিলি আছে, বাহিরে আছে, তোমাকে মানে, তাকে তোমার ভালো কাজের পরামর্শ, নির্দেশ, ব্যবস্থা করে দিতে হবে। ফ্যাক্টরির মালিক সুন্দর একটা মসজিদ বানাও, তোমার ফ্যাক্টরিতে যতটি বিল্ডিং বানাইছো যত সুন্দর দেখা যায়, এর চেয়ে ভালো সুন্দর দেখা যায়। মুসল্লিরা বুঝবে যে আমার স্যার, আমার মালিক নামাজ পছন্দ, তা নাহলে কোটি টাকা খরচ করিয়া মসজিদ বানাইতো না। ইনি খুশি হবেন নামাজ পড়লে। তুমি এইভাবে ইসলামের খেদমত করো, মাদ্রাসা পড়াইতে হবে না তোমার, তোমার ফ্যাক্টরির ভিতরে তোমার লোকটিরে দিনদার বানাও, তোমার ঘরের মানুষটিরে দিনদার বানাও। অকল্যাণকামী হবে না। দিনদার না বানাইলে এই টাকা খাবে, তোমারটাও মারবে, নিজেও মরবে, পেটের মধ্যে সাপ ঢুকবে, হাসরে জাহান্নামে যাবে, আর তুমি দায়ী হইবা। এখন বলো না, এজন্য আমার এই ফ্যাক্টরিটা হাজারো মানুষের খেদমত হইতেছে, বুক শেষ হইতেছে, এইটা চিন্তা করো না। কবরের মধ্যেও তোমার ফ্যাক্টরিতে চাকরি করিয়া জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই তোমার ফ্যাক্টরিতে চাকরি করে আমার জান্নাত জাহান্নামে যেতে হয়, তাহলে তুমি অকল্যাণকামী না। আমার বান্দা হয়ে থাকলে হে বান্দারা, আমার উম্মত হয়ে থাকলে নবী সাহেব বলেন, একজন উম্মত আমার যেন আরেকজনের হিতাকাঙ্ক্ষী হয়, অহিতাকাঙ্ক্ষী না হয়। এটার মধ্যে সবাই এসে গেছে। এক নম্বর, বিল মারুফ, এটাতেই যথেষ্ট। ভালো কাজ করলে তো মন্দ কাজ থাকবেই না। আবার বলে ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ বাদ দেয়, অন্যের অকল্যাণ চিন্তা করে না, নিজের অকল্যাণেরও চিন্তা করে না। অন্যের অকল্যাণ করলে নিজের অকল্যাণ হবে, অন্যের ভালো করলে নিজের ভালো হবে। এলো দুই। এর মধ্যে বিশেষ কি করতে হবে? ইউকিমুনাস সালাহ, তিন নম্বর। তুমি কল্যাণী হইতে হইলে এক নম্বর কাজ হইল সুন্নত মোতাবেক, ইউকিমুনার অর্থ সুন্নত মোতাবেক নামাজি হওয়া, তোমার শরীর ঠিক হয়ে যাবে। দুই, তিন, চার, ওয়ায়ুতুনা যাকাহ, মালের লোভ ছেড়ে দিতে হবে। এটার দ্বারা অনেক ক্ষতি হয়। লোভে পাপ, পাপে সর্বনাশ। লোভ ছেড়ে দিতে হবে, ফায়দা হবে। অনেক গরিব যার পেটে পাটে ভাত নাই, তাকে যাকাত দিবা, সে যাকাত খাবে, স্বাস্থ্য ভালো হবে, তোমার বোন খুশি হবে। তুমি বলবা নামাজ পড়তে, হ্যাঁ নামাজ পড়বে। যার পেটে ভাত নাই ওরে বললে তো আমরা খাইতে পারি না হুজুর। এই পরিমাণ আল্লাহ যাকাত পৃথিবীতে ফরজ করছেন যে সবাই আদায় করে, তাহলে একটাও গরিব থাকবে না। আদায় অর্ধেকও করে না, তিন ভাগের এক ভাগও করে না। খালি গা কমানি যায় কেমনে হুজুরারে বলে কিছু মানুষ, আর বাকিরা দেয় না। আর যারা দেয় এরা খালি বলে এইটা হুজুর এই কাজের, এটা তো লাগবো। কেউ বলে না হুজুর এটা তো দেয়া দিই, এইটা বলে না, এইটা দিতে হইব। হুজুর আমার মূল মাল তো 1 লাখ টাকা ছিল, এখন সারা বছরে মিলিয়া মিলিয়া 1 কোটি হয়েছে, আমি 1 লাখ টাকার টাকা দিয়ে দিছি, কেমনে বাকিটা? বলে ওইটা তো মধ্যে পয়দা হয়েছে, আসল তো এটা। উল্টাটা বুঝতে পারেন না।
1 কোটি দিয়ে দিই কে রে, যেটাতে পয়দা হয়েছে ওর যে হুকুম, মধ্যে যে পয়দা করেছে আরো একই হুকুম, খালি উল্টা চিন্তা করে শয়তান। ওয়ুতুনা যাকাত, চাই যাকাত আদায় করো, মাল পাক হবে, এই মাল খাইলে তোমার শরীর পাক হবে, আগুন মুক্ত হবে, নাহলে হারাম হয়ে যেতে পারে। কয়টা বলবো আর বলবার সময় নাই। শেষ কথা, আল্লাহকে আনুগত্য করো, রসুলকে মানো, এর বাদে যা আছে মানুষ, সূর্য চন্দ্র নক্ষত্র গাভী তুলসীর গাছ মূর্তি, এইটারে সিজদা করো না, এইগুলোরে ভয় করো না, শিরিক করো না, বেদাত করো না, গান গায় যা গান গায়ো না, আড্ডা মারো না। সংস্কৃতির নামে মুসলমানদের আলাদা সংস্কৃতি নাই। ওই কাজ যেটা ইসলামের আইনে ধরে না, এটা মুসলমানদের সংস্কৃতি হইতে পারে না। মুসলিম দেশ, এই দেশের সংস্কৃতি ইসলাম ভিত্তিক হইতে হবে। ইসলামের বাহিরে, ইসলাম কোরআন হাদিসের আইনের বাইরে কোন সংস্কৃতি হইতে পারে না।